ধলাই সপ্তগ্রামের একটি গরুকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে চোদ্দ ডিসেম্বর, যেখানে দুই পক্ষের কয়েকজন আহত হন। আহতদের মধ্যে সাবির আহমেদ বড়ভূঁইয়া ও রুকিয়া বেগম বড়ভূঁইয়াকে ধলাই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকেই তাদের silchar মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। পনেরোই ডিসেম্বর রুকিয়া বেগম বড়ভূঁইয়া সাতগ্রামের বাসিন্দা রাজু আহমেদ লস্কর ও শিবির আহমেদ লস্করের বিরুদ্ধে ধলাই থানায় একটি মামলা দায়ের করেন। সাবির আহমেদের পরিবারের দাবি, সংঘর্ষের পর থেকেই তিনি মানসিকভাবে ভেঙে পড়েছেন। তার ঘটনা সুষ্ঠু তদন্তের দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। অন্যদিকে রাজু আহমেদ লস্কর অভিযোগ করেছেন যে রুকিয়া বেগমের মামলাটি সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন। তিনি পাল্টা অভিযোগে মুন্না বড়ভূঁইয়া, সালমান বড়ভূঁইয়া, সাবির আহমেদ বড়ভূঁইয়া, রুকিয়া বেগমের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। সাজু আহমেদের দাবি, সাবির আহমেদ হাসপাতালে ভর্তির নাটক করেছেন। ঘটনার জেরে গ্রামে উত্তেজনা বিরাজ করছে। উভয় পক্ষই নিজেদের পক্ষে সঠিক বলেই দাবি করছে। প্রশাসনকে নিরপেক্ষভাবে তদন্ত করে প্রকৃত দোষীদের শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
একটা মানে ভিডিও করছেন তারা মিথ্যা ভিডিওটা, যে ঘটনাটা এরকম নাই, ঘটনা অন্যরকম আছে, তারা মিথ্যা অভিনয় করছেন, নাটক করছেন, নাটক করে ভিডিওটা বানাইছেন। এটা মেডিকেল না, এটা খেরোর রুম হইতে পারে। ঘটনা চাই চাই হইল গিয়া যে আমরা গরু দুদিন আগে হে একটা মোটর নিচে চুরি করি, তখন রাত্রে সাড়ে বারোটার সময় নিচে তার পিছনে দৌড়াইয়ে গিয়া পাইছি না, তারে ধরতে পারছি না। তার বাড়ি যে রিপোর্ট দিতাম এরকম কিছু যে মানুষ পাইলে না, এরকম রিপোর্ট দিয়া এর আগে থেকে তার বাড়ির আমরা ঝগড়া আছে একটা, ও গরু লিয়ে ঝগড়া।
ও গরু লইয়া কেস হইছে।
দুদিন পরে গিয়ে আমরা গরুটা সকাল সাড়ে ছয়টার সময় মায়া নিয়া দীর্ঘা দিছেন বন্ধ, ওখান থেকে গরুটা লইয়া রসিদ ধরিয়ে লইয়া টানিয়ে যাওয়াত লাগছে। তখন আমি দেখছি, দেখার বাদে মা গেছেন দৌড়িয়া গিয়ালে তারাও মার লগে তারা এরকম মানে মারপিট আর কি ইয়ে করছে করিয়া ওটার থেকে মানে আমরা দুই চারজনের উপায় মাথা কথা চলে। ও তার ছেলে কিতা করছে আমারে মানে মারতো করিয়া ওরকম করছে, হে দৌড়াত লাগিয়া পাইপ দিয়া, হে দৌড়াত লাগিয়া সালমান যে ছেলেটা, ওই ছেলেটা তার বাবার মাথা বাড়ি যেটা যেন এটা তার ছেলে মারছে। এ থেকে দুই মাস তিন মাস আগে তার মিজোরাম আর একটা মানে ইয়ে করা হয়েছে যেন ওটা কিতা একটা ইয়ে ডাক্তার কেসে মিজোরাম কাপু তার মারছে। এর আগে থেকে তার মাথা তার জখম যেটা যেন শরীরের জখম এর আগে থেকে এটা আছে। আর তার যে মনে করেন বর্তমানে ধলাই প্রশাসন পুলিশ স্টেশন তার কেস আছে বর্তমানে, যে ডাক্সের কেস যেটা, এটা বর্তমানে রানিং চলে। অন্য অন্য জায়গা তার ছেলে আরো চুরি করছে, এটা ভিডিও আছে, আমরা লাগলে আপনার ভিডিওটা দিতে পারবো, যদি জরুরত লাগে তো আমরা দিতে পারবো, দেখাইতে পারবো প্লাস তার ভিডিওটা।
মোবাইল।
এতে অনেক জায়গা বেঙ্গলোর গেছে চুরি করছে, রাজনগর চুরি করছে, মানে সবাই জানে হে এডিক ছেলেটা। এটার মাঝে কম্প্রোমাইজে কম্প্রোমাইজে মাত গেছে গিয়া পুলিশে এটা কইছেন যে আমার আমরা মুরব্বী গেছেন, তারাও মুরব্বী গেছেন, গিয়া এটা কম্প্রোমাইজে মাত আইছে। গাঁৱৰ মুরব্বী এটা শেষ করে দিবার লাগি মাতছেন, চেষ্টা করছেন, তারাই কেন মানে পয়সা ডিমান্ড করছে, মানে অত এক লাখ টাকা ডিমান্ড করছে। ওই যে তাজমুল যেন কাজীডোরের ছেলে যেন যেটা ওই হে মানে এক লাখ টাকা ডিমান্ড করছে আমার মুরব্বীর কাছে। আমার মুরব্বী গেছেন রাত্রে সাড়ে নয়টার সময়, তারা ঘরে বইয়ে মাত হয়েছে এটা শেষ করার লাগিয়া। হে এক লাখ টাকা ডিমান্ড করছে। এখানে এক লাখ টাকা তো এটা যে কেস যদি হয়ে থাকতো বা এক লাখ টাকা প্রয়োজন হয়ে থাকতো, তাহলে আমার মুরব্বী মারলাম না। এটা একটা মিথ্যা অভিযোগ। তখন আমরা মুরব্বী কইছেন যে এটা মানে বইলে বুঝে যাইব, তারা আমরা লোক বয় না, তারা চাইছে মানে আমরা মারাইতো, পুলিশ মানে ধরাইতো মারাইতো, এটা চাইছে।